সপ্তম শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের ছত্রিশ পৃষ্ঠে যে ছকটি আছে, ছকটি তোমরা কীভাবে করতে পারো তা বুঝিয়ে দিব। আশা করি তোমরা যদি মনোযোগ সহকারে যদি ক্লাসটি দেখো তাহলে তুমি বুঝতে পারবে ছকটি কীভাবে লিখতে হবে। এখানে কি বলা আছে? স্বাধীনতা বলতে আমি যা বুঝি তা লিখি। হ্যাঁ, এখানে ছক দেওয়া আছে, ছকটা তোমাকে কি করতে হবে? লিখতে হবে। আমি সবসময় বলি যে কোনো ছক পূরণ আগে অবশ্যই আমরা কি করবো, ওই অধ্যায়টা ভালোভাবে পড়ে নিব। তোমরা এই অধ্যায়টা কি ভালোভাবে আগে পড়ে নিবা, তারপর তোমরা ছক পূরণ করবা। দেখো ছকটি কীভাবে পূরণ করতে পারো। প্রশ্নটা কি বলছে? স্বাধীনতা বলতে আমি যা বুঝি তা লিখি। মানে তুমি স্বাধীনতা বলতে কি বুঝো সেটা লিখবা। সাধারণত স্বাধীনতা বলতে আমি বুঝি নিজের ইচ্ছে অনুযায়ী কোনো কাজ করা। তবে প্রকৃত অর্থে স্বাধীনতা বলতে কোনো অবাধ স্বাধীনতাকে বুঝাই না, কারণ কাউকে ইচ্ছে মতো সব কিছু করার স্বাধীনতা দিলে তা সমাজের অন্যজনের ক্ষতির কারণ হতে পারে। তুমি যা ইচ্ছে তাই করবা, কিন্তু এটা স্বাধীনতা না। হ্যাঁ, কারণ তুমি যা ইচ্ছে তাই করলে অনেক সময় কী হবে, ওর সমাজের ক্ষতি হতে পারে, যা অশান্তি বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করবে। যেটা কি করবে? অশান্তি বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করবে। তাই স্বাধীনতা বলতে বোঝায় অন্যের কোনো কাজে হস্তক্ষেপ বা বাধা সৃষ্টি না করে নিজের ইচ্ছে অনুযায়ী নির্দিষ্ট সীমার মধ্যে থেকে কাজ করা। হ্যাঁ, তার মানে বুঝতে পারছো জিনিসটা? স্বাধীনতা বলতে কি বোঝাচ্ছে? যে আমার যা ইচ্ছে তাই করবো, এটা স্বাধীনতা না, এটা হলো স্বাধীনতা। এই প্রশ্নটা তোমাদের কত পৃষ্ঠা আছে? শিল্প সংস্কৃতি ছত্রিশ পৃষ্ঠা আছে। তাহলে বুঝতে পারছো তোমরা যে ছকটিতে যে প্রশ্নটা করছে এই উত্তরটা কীভাবে লিখতে হবে। তোমরা যদি বুঝে থাকো এবং তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি লাইক এবং কি সাবস্ক্রাইব করে দিবে। আজ এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।